Welcome to Smart School three sixty-five.
Bangla স্বরবর্ণ কারচিহ্ন শিখি।
কেমন আছো সবাই? এসো বাংলা স্বরবর্ণ ও কার চিহ্ন শিখি। বাচ্চারা বলতো, আমাদের স্বরবর্ণ কয়টি? আমাদের স্বরবর্ণ এগারোটি। স্বরবর্ণ এগারোটি হলেও আমাদের কার চিহ্ন কিন্তু দশটি, কারণ অতে কোনো কার চিহ্ন নাই। আমরা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখি এবং শুনি, তাহলে আমরা কার চিহ্ন শিখতে পারবো। প্রথমে আমরা স্বরবর্ণ শিখি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। বাচ্চারা তোমরাও বলো। কার চিহ্ন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। তবে অবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নাই। বাংলায় স্বরবর্ণ এগারোটি হলেও কারের সংখ্যা দশটি। দশটি কার চিহ্নের নাম। আমরা বাম পার্শ্বে মূল স্বরবর্ণ দেখতে পাচ্ছি, মাঝখানে কার চিহ্ন দেখতে পাচ্ছি, ডান পাশে কারের নাম দেখতে পাচ্ছি। আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। স্বরে আ, আকার, হ্রস্ব ই, হ্রস্ব ইকার, দীর্ঘ ই, দীর্ঘ ইকার, হ্রস্ব উ, হ্রস্ব উকার, দীর্ঘ উ, দীর্ঘ উকার, রি, ঋকার, এ, একার, ঐ, ঐকার, ও, ওকার, ঔ, ঔকার। আমরা দশটা কার চিহ্ন শিখলাম।
বাচ্চারা এখন দেখে দেখে বলি। আকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। আমরা এখন কার চিহ্ন দিয়ে বাক্য গঠন শিখব। আকার, ক আকারে কা, ক কাক, ক আকারে কা, গ বর্গীয় চ কাগজ। আকার দিয়ে কাক, কাগজ দুটো শব্দ শিখলাম। হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, ঘ হ্রস্ব ইকার রে ঘি, ক দীর্ঘ ইকার কি, ট কীট। দুটো শব্দ শিখলাম, ঘি, কীট। ঋকার, ঘ ঋকারে ঘৃ, ত ঘৃত, ত ঋকারে ত্রি, মূর্ধন্য তৃণ, ঘৃত তৃণ, দুটো শব্দ শিখলাম। একার ঐকার, ম একারে মে, ঘ মেঘ, ব ঐকারে বই, ঠ আকারে ঠা, বৈঠা, মেঘ বৈঠা। মেঘ বৈঠা। ওকার ঔকার, চ ওকারে চো, খ চোখ, ন ঔকারে নৌ, ক আকারে কা, নৌকা, চোখ নৌকা। চোখ নৌকা।
বাচ্চারা, আমরা এখন কার চিহ্নের রূপভেদ শিখব। ঐতিহ্যগতভাবে হ্রস্ব উকার, দীর্ঘ উকার ও ঋকারের ভিন্ন ভিন্ন রূপ রয়েছে। অবশ্য বর্তমানে অনেক স্ক্রিপ্টে এগুলোকে স্বচ্ছ করে শুধু এক রূপে বর্ণের নিচে লেখা হয়। ভিন্ন ভিন্ন রূপ থাকার কারণে মাঝে মাঝে বিভ্রান্তিতে পড়তে হয়। যেমন ক যুক্ত রফলা ক্রো, ত যুক্ত রফলা হ্রস্ব উকার ত্রু, র যুক্ত দীর্ঘ উকার রু, হ যুক্ত ঋকার রি। হ্রস্ব উকারের চারটা রূপ হলো সাধারণ, যেটা বর্ণের নিচে থাকে, তিনের মতো, যেটা বর্ণের নিচে তিনের মতো থাকে, উল্টা তিনের মতো বর্ণের ডান পাশে তিনের মতো থাকে, উল্টা তিনের মতো, কমার মতো বর্ণের উপরে কমার মতো থাকে। দীর্ঘ উকারের দুইটা রূপ হলো বর্ণের নিচে, বর্ণের ডান পাশে। ঋকারের দুইটা রূপ হলো বর্ণের নিচে, বর্ণের ডান পাশে। বাচ্চারা, কার চিহ্নটা তোমাদের কাছে একটু জটিল মনে হবে, কিন্তু তোমরা আস্তে আস্তে যখন বাংলা দেখে দেখে পড়বে তখন এগুলো শিখতে পারবে। বাচ্চারা, আমরা কার চিহ্ন রূপভেদ ছক আকারে দেখব। হ্রস্ব উকারের চারটি রূপভেদ, দীর্ঘ উকারের দুইটি রূপভেদ, ঋকারের দুইটি রূপভেদ। বাচ্চারা, অস্বচ্ছ রূপে বিভিন্ন বর্ণের রূপ দেখতে পাচ্ছি। আমরা যখন বাংলা পড়ব তখন আশা করি শব্দগুলো শনাক্ত করতে পারবো। যত বেশি অনুশীলন করবে তত বেশি নির্ভুলভাবে শনাক্ত করতে পারবে। বাচ্চারা, আজ এই পর্যন্তই। এই কার চিহ্ন রূপভেদ বিস্তারিত শিখতে চাইলে অনুগ্রহ করে কমেন্ট করো। যদি বেশি কমেন্ট পাই তাহলে বিস্তারিত নতুন পর্বে আলোচনা করব। ধন্যবাদ বাচ্চারা।
Thanks for watching.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও দেখতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব কর। এই ভিডিও থেকে বাচ্চারা কারচিহ্ন শিখলাম। বাচ্চাদের উদ্দেশ্যে এই ভিডিওটি চালিয়ে দিন আর দেখুন কিভাবে আপনার বাসার সোনামণিরা কত সহজে নিজে নিজেই কারচিহ্ন শিখবে। আবার দেখা হবে বন্ধুরা, বিদায়। ধন্যবাদ সবাইকে।